نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وطبيبنا وطبيب قلوبنا وأرواحنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وأن اعبدوني هذا صراط مستقيم. صدق الله العظيم. আল্লাহ তাবারক ওয়া তাআলার অশেষ মেহেরবানি যে মহান আল্লাহ তাআলা আমাদেরকে বিভিন্ন পেরেশানি থেকে, বিভিন্ন ফিতনার থেকে আমাদেরকে বাঁচাইয়া, বিভিন্ন ধরনের বেমানি কারো কার্যকলাপ থেকে বাঁচাইয়া আল্লাহ পাকের গুণগান এবং আল্লাহ পাকের ইবাদতের কথা, আল্লাহ পাকের দিকে মনোনিবেশ হওয়ার দিকে আমাদেরকে কিছু আলোচনা করা এবং শোনা তৌফিক দান করেছেন। সে আল্লাহ পাকের শুকরিয়া আদায় করলি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। যে মহান আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন বিনা দরখাস্তে মুসলমান করে, সে আল্লাহ পাকের শুকরিয়া আমরা কোনো পথেই আদায় করে শেষ করতে পারবো না। যে মহান আল্লাহ তাআলা আমাদেরকে বিনা রিকোয়েস্টে, বিনা দরখাস্তে আখিরি নবী তাজদার মদিনা বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দামি উম্মত হিসাবে প্রেরণ করেছেন, সে আল্লাহ পাকের শুকরিয়া আমরা কোনোদিন আদায় করে শেষ করতে পারবো না। গতিকে আমরা আল্লাহ পাকের শিখানো ভাষাতেই আমরা আল্লাহ পাকের সর্বদা আল্লাহের শুকরিয়া আদায় করতে হবে। সেই আল্লাহ পাকের শিখানো ভাষা যেটি হলো সেটাই হলো আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আলহামদুলিল্লাহ বললে অনেক খুশি হয়, অনেক খুশি হয়। যে আল্লাহ তাআলা আমাদেরকে নিয়ামত দিয়েছেন, সে আল্লাহ শুধুমাত্র আল্লাহ পাকের প্রশংসা করলেই এতই খুশি হয়, এতই খুশি হয় যে দুনিয়ার কোনো খুশির দ্বারা সেই খুশির সাথে কোনো ধরনের তুলনা হতে পারে না। সুবহানাল্লাহ। তো আজকে যেটা আমরা আপনাদের সম্মুখে নিয়ে আসলাম, সুন্দর সুন্দর পাঁচটি আমল। এই পাঁচটি যদি আমল আপনারা করতে পারেন, জীবনে ধরে রাখেন, তাহলে আপনাদের সমস্ত ধরনের আশা আকাঙ্ক্ষা পূর্ণ হবে এবং আপনাদের কোনো ধরনের পেরেশানি আপনাদেরকে পাবে না। আপনারা যদি এই পাঁচটি আমল করতে পারেন তাহলে দেখতে পারবেন আপনার জীবনের সাফল্যতার কি ঘটনা, কি ধরনের চমৎকার ঘটনা ঘটে যায়, আপনি নিজেও বুঝতে পারবেন না সেটা কিভাবে সম্ভব। যেটা আমার দ্বারা সম্ভব ছিল না সেটাও সম্ভব হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আপনাদেরকে আজকে আমি বলবো, আপনারা সেই পাঁচটি আমলের কথা না শুনে কেউ চলে যাবেন না। আল্লাহর ওয়াস্তে সেই পাঁচটি আমল যদি করতে পারেন তাহলে আপনার দুনিয়া এবং আখিরাত কামিয়াব হয়ে যাবে। সুবহানাল্লাহ। আপনি দুনিয়াতে কি চান আপনি তাই পাবেন, আখিরাতে যা চান আপনি সেটাই পাবেন। বলুন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এত সুন্দর সুন্দর এত সুন্দর সুন্দর অফার আমাদেরকে দিয়েছেন, সুযোগ দিয়েছেন, যে সুযোগের কথা আমরা কোনোদিন বলে শেষ করতে পারবো না। তাই আপনাদের সম্মুখে দুই চারটি করে প্রত্যেক দিন পেশ করতে চলেছি, আপনারা কন্টিনিউ দেখতে থাকবেন। আমাদের এই চ্যানেলটি, পেজটিতে সাবস্ক্রাইব করে দৈনিক আপনারা নতুন নতুন আমলের কথা শুনতে পারবেন এবং সেটাও হলো সঠিক আমল, যেটা আমল করলে আপনি কোনোদিন পথভ্রষ্ট হতে পারবেন না, হবেন না, আপনাকে শয়তান ওয়াসওয়াসা দিয়েও টিকায় রাখতে পারবেন না, আপনি আবার নিজের জায়গার নির্দিষ্ট স্থানে চলে আসতে পারবেন। সুবহানাল্লাহ। চলুন আমরা সেই আমলের কথা বলি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই কোনো মুসিবতে পড়তেন, যখনই পেরেশানিতে পড়তেন, তখন সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিনের দিকে মনোনিবেশ করতেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই কোনো কষ্ট, যখনই কোনো সমস্যা দেখা দিতেন, সাথে সাথে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর দিকে মগ্ন হয়ে যাইতেন। নবীজি সর্বদাই আল্লাহর দিকে মগ্ন ছিলেন। তারপরেও যখন বেশি পেরেশানিতে ছিলেন তখন সাথে সাথে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভালো সুন্দর করে ওযু করে আল্লাহর দিকে মগ্ন হয়ে আল্লাহর ওয়াস্তে দুই রাকাত ভালো করে নামাজ পড়তেন। নামাজ পড়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কান্নাকাটি করতেন, সমস্ত সমস্যার সমাধান আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। ভাইদেরকে অনুরোধ করব, আজকে যে পাঁচটি আমলের কথা বলে বলতে যাচ্ছি, সেই পাঁচটি আমলের সর্বপ্রথম আমল হইল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা মতে আপনি যে কোনো পরিস্থিতি পড়ুন, আপনি যে কোনো সমস্যায় পড়ুন, যে কোনো ফিতনাতে পড়ুন, আপনার হয়তো অভাব, টাকা পয়সার অভাব, আপনার সম্পদের অভাব, পরিবারের মানুষ খাবার পায় না, যা কিছু কামাই করেন আপনার সেই পয়সাতে পরিয়াল চলে না, আপনার এমন কামাই হয়েছে যে কামাইতে আপনারও চলে না, পরিবারের চলে না, কিংবা তো যা কামাই হয়েছে সেই কামাই কোনো মতে টুকটাক করে ঘর চলে। ভাইদেরকে অনুরোধ করবো, আজকে সেই আমলগুলা করতে পারলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে সমস্ত অভাব অনটন দূর করে দিয়ে আপনার ঘরের মধ্যে রহমত এবং বরকত দ্বারা ভরপুর করে দিবে। বলুন সুবহানাল্লাহ। সে আমলটি হলো, সর্বপ্রথম আপনি যখন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মনোনিবেশ করতে যাবেন, যখন আপনি পেরেশানিতে পড়বেন, যখনই যা করবেন, আপনার সাথে সাথে সুন্দর করে ভালো করে সুন্নাত মোতাবেক নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে উযু করা শিখিয়েছেন সেইভাবে উযু করবেন। ভালো করে উযু করে দুই রাকাত নামাজ পড়বেন। আপনি সেটা রাত্রেও পড়তে পারেন, দিনেও পড়তে পারেন, সকালেও পড়তে পারেন, বিকালেও পড়তে পারেন। আপনার সকাল হইতে পারে, ফজরের আগেও হইতে পারে, মাগরিবের পরেও হতে পারে, ইশার নামাজের পরেও পড়তে পারেন। আর যদি বেশি ভালো সময় তালাশ করেন তাহলে হইল তাহাজ্জুদের সময়। সুবহানাল্লাহ। তাহাজ্জুদের সময় যদি আপনি উঠে সুন্দর করে উযু করে নামাজ আদায় করতে পারেন এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যা চাইবেন আপনি সেই তাই পাইবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। মুহতারাম দোস্ত বুজুর্গ, বলতে যাচ্ছি, আপনি যখনই উযু করে সুন্দর করে দুই রাকাত নামাজ পড়বেন, আপনি নামাজের মধ্যে ভালো করে নিয়ত করবেন। আপনি এবং এইভাবে নিয়ত করবেন, ইয়া আল্লাহ, আমি অমুক পরেশানিতে আছি, আমার যত ধরনের বালা মুসিবত পেরেশানি আছে সমস্ত বালা মুসিবত পেরেশানি অভাব অনটন মুক্তির উদ্দেশ্যে দুই রাকাত নফল নামাজ পড়তে নিয়ত করলাম। আল্লাহু আকবার। এই নিয়ত করে আপনি নামাজের মধ্যে সুন্দর করে সানা পড়বেন, আউযুবিল্লাহ পড়বেন, বিসমিল্লাহ পড়বেন, তারপর সূরা ফাতিহা পড়বেন, আলহামদু শরীফ পাঠ করবেন, এরপর আমিন বলবেন, আবার বিসমিল্লাহ পাঠ করবেন। তারপর আপনি কি করবেন, সেই সূরা আপনি যেটা আলহামদুর সূরার পর আপনি যে কোনো সূরা মিলাইতে পারেন, তবে আপনি আপনার উদ্দেশ্য হাসিলের উদ্দেশ্যে আপনি সূরাতুল ইখলাস মিলাইলে আপনার জন্য বেশি ভালো হবে। তারপর আপনি সূরা ইখলাস পাঠ করে রুকুতে চলে যাবেন। রুকু সাজদা ঠিক এইভাবে আদায় করে দুই রাকাত নামাজ সম্পূর্ণ করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দরুদ শরীফ পাঠ করে দোয়া করবেন, ইয়া আল্লাহ, আল্লাহ আল্লাহ, আমি আপনার একমাত্র নগণ্য গোলাম, কিন্তু আপনি হলেন একমাত্র মালিক। আপনি যদি মালিক যদি আমাকে ঘুরায় দেন তাহলে আমার আর দ্বিতীয় কোনো স্থান নাই, যাওয়ার কোনো রাস্তা নাই, চেনার কোনো অবস্থা নাই, বাসার কোনো সুবিধা নাই। সেই মালিকের কাছে আপনি এইভাবে দোয়া করবেন, ইয়া আল্লাহ, আমার যত ধরনের বালা মুসিবত সমস্যা আছে সমস্ত কিছু আল্লাহ রাব্বুল আলামিন দূর করে দেন। আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই আপনাকে কবুল করবেন, অবশ্যই। আপনি কনফিডেন্স, সত্যতা দিল নিয়ে, ইয়াকিন ও ইখলাস নিয়ে আল্লাহর কাছে দোয়া করবেন। আপনি এইরকম ভাবে দোয়া করবেন, আমার দোয়া নিশ্চয়ই কবুল হইতেই আছে, প্রেজেন্টলি কবুল হইতে আছে, লাইভ দোয়া কবুল হইতে আছে। আপনি এই ধরনের দোয়া করবেন। আপনি যদি মনে করেন যে আমার দোয়া করলে কবুল হবে কিনা হবে কিনা, এই ধরনের মন মনোভাব নিলে আপনার দোয়া কবুল হবে না। আপনার দোয়া কবুল হতে হলে কিছু শর্ত আছে, তার মধ্যে থেকে একটি শর্ত হলো এটা যে আপনি ভাববেন আমার দোয়া লাইভ এই মুহূর্তে কবুল হইতে আছে, আল্লাহর দোয়া ডাইরেক্ট যাইতেছে। কিন্তু আপনি দোয়া করার আগে দুইটি কাজ কোনো সময় ভুল করবেন না। দোয়ার আগে দরুদ শরীফ পড়বেন, মাঝে দোয়া করবেন, তারপরে আবার দরুদ শরীফ পাঠ করবেন। দরুদ শরীফ পড়লে, দরুদ শরীফ পাঠ করলে সে আপনার দোয়াটা কবুল হবে। আর যদি আপনি দরুদ শরীফ না পড়েন তাহলে আপনার দোয়া কবুল হবে না, আসমানে গিয়ে লটকে থাকবে। আসমানে দিয়ে কি হবে? দরুদ না পড়লে দোয়াটা আসমানে গিয়ে এরকম ভাবে লটকে থাকে, আল্লাহ পর্যন্ত যায় পায় না। গতিকে আল্লাহ রাব্বুল আলামিন পর্যন্ত দোয়া যদি আপনার দোয়া আরশে আজিম পর্যন্ত পৌঁছাতে চান তাহলে দোয়ার আগে এবং পরে দরুদ পাঠ করবেন, মাঝখানে দোয়া করবেন ইনশাআল্লাহ। এরপর বলতে যাচ্ছি, সে দরুদ শরীফ পাঠ করে আল্লাহর কাছে দোয়া করবেন, ভালো করে চোখের পানি ফেলে ফেলে দোয়া করবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার হাত ফিরাইয়া দেবেন না ইনশাআল্লাহ। এই হলো এক নম্বর প্রথম আমল। তারপর আপনি যেটা আমল করবেন সেটা হলো দরুদ শরীফ বেশি বেশি পাঠ করবেন। আপনি যে কোনো আমল করেন, যদি আপনার আমলের সাথে দরুদ আছে তাহলে আপনি সাকসেস, আর যদি আমলের সাথে দরুদ নাই তাহলে আপনি ফেস, আপনার কোনো কাজে আসবে না, আপনার শেষ, আপনার সব শেষ হয়ে যাবে। গতিকে আপনি আমলের সাথে দরুদ আমল করবেন, যে কোনো আমল সাথে দরুদ লাগবেই লাগবে লাগবেই লাগবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সাল্লা আলাইয়া মাররাতান সাল্লাল্লাহু আলাইহি আশরা, যেই ব্যক্তি আমার উপরে এক মর্তবা দরুদ পাঠ করলো, আল্লাহ রাব্বুল আলামিন তার উপরে দশ মর্তবা রহমত নাযিল করে। সুবহানাল্লাহ। তা আর কি লাগে? আল্লাহ যদি একবার রহমত নাযিল করে আমার উপরে, তাই তো আমার কামা কামা কামিয়াব হয়ে যাবো। আর যদি দশ বার রহমত নাযিল করে তাহলে তো আমার কোনো কিছুর অভাবই থাকবে না। সুবহানাল্লাহ। কিন্তু পড়ার মতো পড়তে হবে। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম স্পিড না, স্পিড না, মহব্বতের হইতে মায়া ও মহব্বত ভরা দিলের ভিতরে আবেগ নিয়ে দোয়া দরুদ পাঠ করতে হবে। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর একটা দরুদ যেটা সবচেয়ে বেস্ট দরুদ হলো দরুদ ইব্রাহিম।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. এই দরুদ শরীফ বেশি বেশি পাঠ করবেন। এরপর আপনাকে বলতে চাচ্ছি, দরুদ আপনি যত পড়তে পারেন, পরিমাণ নাই, যত পারেন যত পারেন, কমসে কম আপনি একশো বার তো পাঠ করবেন ইনশাআল্লাহ। এরপর যেটা বলতে যাচ্ছি, তিন নম্বর, প্রথমে আপনি দুই রাকাত নামাজ পড়বেন, দুই নম্বর যেটা আপনি দরুদ শরীফের আমল করবেন, তিন নম্বর যেটা হলো সেটা আপনি বেশি বেশি ইস্তেগফার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ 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 আস্তাগফিরুল্লাহ, আমি আপনার কাছে আশ্রয় চাইতেছি, মানে পা মাফ চাইতেছি, আমার গুনার মাফি আল্লাহর কাছে চাইতেছি। আপনি বলবেন যে আমার হলো সমস্যা সমাধান হওয়া লাগে, আমি গুনার মাফ চাইলে আমার কি সমস্যা সমাধান হইব? হ্যাঁ হইব। কেমনে হইব জানেন? আমার গুনার জন্যই তো হয়তো আল্লাহ পাক আমাকে সমস্যায় ফেলায় রাখছে। গতিকে আমার যদি গুনাহ মাফ হয়ে যায় তাহলে আমার সমস্যার সমাধান হয়ে যাবে। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। তো আপনি আস্তাগফিরুল্লাহ পাঠ করবেন বেশি বেশি। কিভাবে? আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম, একটা। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, একটা। আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এইভাবে যদি আপনি আস্তাগফির পাঠ করতে থাকেন, ইস্তিগফার পাঠ করতে থাকেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার যত বিপদ আসুক না কেন সমস্ত বিপদ আপনার চোখের পলকের সামনে থেকে, আপনার চোখের পলকের সামনে থেকে নাইকে করে দেবে, গায়েবী মদদ হয়ে যাবে। আপনি টের পাবেন না কিভাবে এই সমস্যার সমাধান হয়ে গেল, আপনি কল্পনাও করতে পারবেন না। আপনার সমস্যায় পড়তে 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 আপনার পিঠে যদি দেওয়াল ঠেকে যায়, এরপরেও যদি আপনার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ইস্তেগফার ছাড়েন না, দরুদের আমল যদি ছাড়েন না, নামাজের আমল যদি না ছাড়েন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার সমস্ত বালা মুসিবত চক্ষুর পলকের মধ্যে দূর করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। এরপর বলতে যাচ্ছি যেটা চতুর্থ নম্বর আমল, সেই আমলটি আপনি বেশি বেশি পাঠ করবেন। এটা হলো আল্লাহ রাব্বুল আলামিনের নিরানব্বইটা সিফাতি নাম আছে, তার মধ্য থেকে একটি আল্লাহ রাব্বুল আলামিনের ইসমে আজম নাম, যেটাকে আমরা ইসমে আজম বলে দাবি করি, বহুতে বহুত নাম দাবি করে, কিন্তু আমরা মনে করি কিছু মানে মনে করি ইসমে আজম ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। মহব্বতের সহিত আল্লাহ রাব্বুল আলামিনকে এভাবে ডাকবেন, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। মহব্বতের সহিত এই ইস্তিগফার, এই তো তাসবিহটা, এই আল্লাহ রাব্বুল আলামিনের এই ইসমটা বেশি বেশি করে পাঠ করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনার সমস্ত পেরেশানি দেখবেন চোখের পলকে দূর করে দিয়েছেন। সুবহানাল্লাহ। আপনি নিজে টেরই পাবেন না, আপনি গমই পাবেন না, আপনার অভাব মুছে যাচ্ছে, আপনার সংসারে বরকত হচ্ছে, আপনার সমস্ত পেরেশানি দূর হচ্ছে এবং আল্লাহ রাব্বুল আলামিন আপনার চারোদিকের সমস্যার সমাধান করতেছে। এরকম বিপদ যে বিপদ আপনি মানুষের কাছে শেয়ার করতে পারেন না, এরকম বিপদ আছে যে বিপদটা আপনি কারোর কাছে বলতে পারেন না, নিজের পরিবারের কাছেও বলতে পারেন না, নিজের বাবার কাছেও বলতে পারেন না, ভাইয়ের কাছেও বলতে পারেন না, নিজের মার কাছেও বলতে পারেন না, বন্ধু বান্ধবের কাছেও বলতে পারেন না। এরকম কিছু বিপদ আছে, সেই বিপদ সিক্রেট বিপদ সিক্রেট ভাবে আল্লাহ পাক সমাধান করে দেবে যদি আপনি এরকম তাসবিহ এবং ইস্তিগফার পাঠ করেন। সুবহানাল্লাহ, বলুন সুবহানাল্লাহ। আপনারা এই আমলটি করবেন। পাঁচ নম্বর যেটি বলতে যাচ্ছি, সেই আমলটি যদি আপনি করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার সমস্ত মনের আশা, সমস্ত বাঞ্ছনা আল্লাহ পাক পূরণ করে দেবে। সেই আমলটি হইল, আপনি যদি কোরআনুল কারীম পড়তে জানেন গো ভাইজান, শুক্রবার দিন, শুক্রবার ফজর নামাজের পর, শুক্রবার ফজর নামাজের পর জুমার দিন ফজর বাদ, কিবা তো জুমার আগেই, কিবা তো জুমার আগে যে আমলটি আপনি করতে যাবেন সে আমলটি হইল সূরাতুল কাহাফ। আপনি যদি পড়তে পারেন পাঠ করবেন, আর যদি না জানেন অন্য কেউ পড়তে পারে তার কাছ থেকে শুনবেন, আর যদি তাও সুবিধা না হয় আপনি কমসে কম কোনো একজন ভাইকে বলবেন, ভাইজান আল্লাহর ওয়াস্তে আমাকে সূরা কাহাফটি দেখিয়ে দেন কোন জায়গাতে আছে। আপনি সূরাতুল কাহাফ বাহির করে কোরআনুল কারীমেতে কোরআনুল কারীমের সূরাতুল কাহাফ বের করে ষোলো নম্বর বানাতে পনেরো ষোলো মিলা তো সূরাতুল কাহাফ বের করে আপনি এরকম ভাবে আঙ্গুল দিয়ে এক লাইন এক লাইন করে ধরে ধরে দেখে দেখে যাবেন আর বলবেন, আল্লাহ রাব্বুল আলামিন এই কালামের মধ্যে যা বলেছে সব সত্য বলেছে, আল্লাহর কালাম কোনো কিছু মিথ্যা নয়, আল্লাহ পাকের কালাম সব কিছু সত্য। সুবহানাল্লাহ। এভাবে আপনি আঙ্গুল দিয়ে ধরে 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 এক লাইন পর line by line by line by line by আপনি দেখে যাবেন, আপনার পড়ার সওয়াব হবে খতম। এটা আপনি এইভাবে কোরআন খতম দিতে পারেন, তো এটা বহুত বড় একটা সুবিধা আল্লাহ পাক দিয়েছে। কোরআন শরীফের দিকে দেখলেও সওয়াব, আপনার আশা পূর্ণ হয়ে যাবে ইনশাআল্লাহ। তো এই পাঁচটি আমল যদি আপনি করতে পারেন তাহলে আপনার জীবন ধন্য হয়ে যাবে, জীবন সাকসেস। আশা করি ভিডিওটি ভালো লাগবে এবং বেশি বেশি করে প্রত্যেক মুসলিম ভাইদের কাছে প্রচার করে দেন, যাতে প্রত্যেকে এই আমলের উপরে মেহনত করে যারা প্রত্যেকে যাতে সাকসেস হতে পারে এবং আল্লাহর দিকে মনোনিবেশ করতে পারে। আমি একটা আয়াত পাঠ করেছিলাম, ওয়া আনি'বুদুনি হাযা সিরাতুম মুস্তাকিম। আনি'বুদুনি, আল্লাহ পাক বলেছেন, এবং তোমরা আমাকে ইবাদত করো, আমারই ইবাদত করো, আল্লাহর ইবাদত করো। হাযা সিরাতুল মুস্তাকিম, এটাই হলো সরল পথ। সুবহানাল্লাহ। তো আল্লাহর ইবাদত করলে, সরল পথে আল্লাহকে পাইলে আপনার সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে। সরল পথে সব সমাধান, সরল পথেই সমাধান আছে। আঁকা বাঁকা রাস্তাতে যত সব সমস্যা আছে, গতিকে আল্লাহর রাস্তায় ইবাদত করুন, আল্লাহর ওয়াস্তে মেহনত করুন, আল্লাহ আপনাকে কামিয়াব করবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।